ছোট পর্দার প্রিয় মুখ আরাত্রিকা মাইতি, যিনি মিঠিঝোরা ধারাবাহিকে রাইপূর্ণা চরিত্রে মন জয় করেছেন লক্ষ দর্শকের, এবার মন ছুঁয়ে গেলেন একেবারে অন্যরকম এক মুহূর্তে। মিঠিঝোরা শুটিং শেষ, এখন তিনি ব্যস্ত সৃজিত মুখার্জির আসন্ন ছবিতে লক্ষ্মীপ্রিয়া চরিত্রে অভিনয় নিয়ে। তবে কাচের গ্ল্যামারের পিছনে আরাত্রিকা এখনও আগলে রেখেছেন এক শিশুমন, সরল আর স্পষ্টতায় ভরা। গত বুধবার শহরে যখন ঘন বর্ষা, জমা জল ঢেকেছে অলিগলি, ঠিক তখনই প্রকাশ্যে আসে আরাত্রিকার একটি হৃদয়ছোঁয়া ভিডিও। হলুদ ফ্রক, খোলা চুল আর পায়ে পায়ে বর্ষার জল ছুঁয়ে যাওয়ার আনন্দে যেন তিনি ফিরে গেলেন শৈশবে। ভিডিওতে তিনি বলেন, কি জল, সত্যি বাবা, পা দেখ পা। তারপর একেবারে আপন মনে শিশুর মতো অঙ্গভঙ্গি করে সেই জলে ঘুরে বেড়ান তিনি। একদিকে তারকা ইমেজ আর অন্যদিকে একেবারে সাধারণ এক মেয়ের মন, এই দ্বৈত রূপে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা। ভিডিওর ক্যাপশনে আরাত্রিকা লেখেন, বাড়ির সামনে নদী, আর দর্শকরা ভরিয়ে দিলেন ভালোবাসায়। নৌকা নিয়ে যাব নাকি? সত্যিই তো নদী না ডোবা বলা চলে। তোমাকে একদম বাচ্চা লাগছে। কেউ আবার লেখেন, রাই, তোমার পাশে অনির্বাণ থাকলে আরও ভালো লাগত। এই মুহূর্তটা আরাত্রিকার তারকাখ্যাতির বাইরে থাকা সেই মানুষটাকে সামনে এনে দিল, যে মানুষটা হাসে, খেলে, জলে নেমে আনন্দ পায়, ঠিক যেমন আমরা। বর্ষার জমা জল যেমন বন্যার দুঃখ আনে, তেমনই আনে কিছু রঙিন আবেগও। আরাত্রিকা দেখিয়ে দিলেন, আনন্দ হয়তো জলে ভেজা পায়েও খুঁজে পাওয়া যায়। এই তো আসল তারকা, যিনি ক্যামেরার সামনে নয়, ক্যামেরার বাইরে মন ছুঁয়ে যান। আপনার কি মত? আপনার চোখে রাইপূর্ণা মানে কি? কমেন্টে জানান আরাত্রিকার এই রেইন মোমেন্ট দেখে আপনি কি অনুভব করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।